উলঙ্গপনা হয়ে নাচ গান করত, অশ্লীলতায় ভরেছিল। জাহেলিয়াতের যুগে পরিবেশে শান্তি বলে তো কিছু ছিল না। মদিনার মানুষ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো মুসলমান হয়েছি, আমরা তো ঈমান এনেছি, আমরা তো নিজের মন মর্জি আর কিছু করতে পারবো না। যেখানে বেহায়াপনা, যেখানে উলঙ্গপনা, যেখানে মানুষ তাদের পবিত্র জিনিসটা ধরে রাখতে পারে না, ওই নওরোজার মেহেরজান উৎসবে তো আমরা হাজির হতে পারি নাই। তবে মুসলমানদের জন্য কি কোনো আনন্দের কোনো দিন নাই?
আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছেন, হুজুর আমাদের জীবনে কি মুসলমান হয়েছে, আমাদের বাৎসরিক কোনো আনন্দের কোনো দিন, আমাদের জীবন উৎসব বলে কিছু নেই? আল্লাহ নবী নিজের ইচ্ছায় কিছু বলতেন? বলতেন না। আল্লাহ যেটা ওহী করতেন সেটাই বলতেন, যেটা আল্লাহর হুকুম নেই নবী জোর করে বলবেন না। আল্লাহ নিজেই বলছেন কোরআনুল কারীমে, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার হাবিব ইচ্ছাকৃত কোনো কথা বলেন না, আমি আল্লাহ যেটা ওহী করি সেটা আমার হাবিব বলেন। অর্থাৎ আল্লাহ নবী কিছুই বললেন না। এটা প্রথম হিজরি, মানে হিজরতের প্রথম বছর।
দ্বিতীয় বছরে আল্লাহ পাক এই রোজাকে ফরজ করলেন। নবুয়তের পনেরোতম বছরে, মক্কায় তেরো বছর, তখন রোজা ফরজের আয়াত নাজিল হয় নাই। মদিনায় চলে গেলেন। আল্লাহ নবীর বয়স তখন এক বছর ওখানে মদিনা অতিক্রম হলেন বলেন এভারেজ তখন আমার নবীর বয়স হলো চুয়ান্ন বছর, তখনও রোজা ফরজ হয় নাই। মদিনায় যাওয়ার পরে দ্বিতীয় হিজরি সনে আল্লাহ সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াত নাজিল করে রোজাকে ফরজ করে দিলেন। আর মদিনার সাহাবীরা বলতেন, হুজুর আমাদের জীবনে কি মুসলমানদের জন্য কোনো আনন্দের দিন নাই, কোনো উৎসব নাই? যে বছরে আল্লাহ রোজা ফরজ করে দিলেন, আমার আল্লাহর বড় দয়া, আল্লাহর বড় করুণা, আমার আল্লাহ এই রমাদানুল মুবারক মাসে আমার রাসূলকে জানিয়ে দিলেন, মুমিনদের জন্য আল্লাহ দুটো ঈদ উপহার দিলেন। আমার নবী মদিনার মানুষকে বলতে লাগলেন, ও মদিনাবাসী, ও মদিনার মানুষ, আপনারা নওরোজার মেহের জানে ওই মেলা বেহায়াপনা পুরনো স্মৃতি উৎসবে আপনারা যান না, আপনারা ঈমান এনেছেন বলে আপনাদের উপরে শরীয়তের হুকুম এসে গেছে, আপনারা আনন্দের দিন খুঁজছেন। আমার আল্লাহ বড় দয়াময়। ওই দুটো অনুষ্ঠান যেটা মদিনার জমিনে কয়েক যুগ যুগ ধরে মানুষ পালন করে, ওই দুটো উৎসবের থেকে আমার আল্লাহ মুমিন মুসলমানদের জন্য আরো উত্তম দুটো উৎসব দিয়েছেন। একটা হলো ঈদুল ফিতর, আর একটা হলো কুরবানির সময় যে ঈদের নামাজ পড়ি ওটা হলো ঈদুল আযহা। আমার আল্লাহ হিজরতের দ্বিতীয় সনে আমার রাসূলুল্লাহর উম্মতের জন্য এই দুটো উৎসবকে উপহার স্বরূপ দিয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈদের দিন হলো খুশির দিন। ঈদ অর্থ আরবিক গ্রামার অনুযায়ী বারবার ফিরে আসা, বারবার ফিরে আসা, বারবার ফিরে আসে না। ফিতর অর্থ হলো রোজাকে ভাঙার পরে যে রোজা ভাঙার ঈদ, রোজা ভাঙার পরে যে ঈদ হয় একে ঈদুল ফিতর বলা হয়। আল্লাহ নবী ঈদের দিনে কিছু আমল করতেন। এগুলো কেন বলছি? বোঝানোর জন্য। উত্তম পোশাক পরতেন, সব থেকে ভালো পোশাকটা, সুন্দর করে গোসল করতেন, খুশবু ব্যবহার করতেন এবং পরিবার পরিজন আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতেন। আজকে ঈদের দিনে কেন্দ্র করে আমরা এই ঈদে এবং ঈদের দিনে সকালবেলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি জাতীয় দ্রব্য বাড়ি থেকে খেয়ে তারপরে ঈদগার ময়দান যেতেন। এক রাস্তা দিয়ে যেতেন আর এক রাস্তা দিয়ে ফিরতেন। তার মনে রাস্তায় কোনো অসহায় কোনো দুঃখী মানুষকে দেখলে তাকে সান্ত্বনা দিতেন। কথা কি বুঝতে পারছেন? ঈদ মানে একা খাবো, একা পড়বো, একা বাঁচবো, একা আনন্দ করব, এর নাম খুশি নয়। সবাইকে নিয়ে চলার নাম খুশি। আল্লাহ আমাকে আপনাকে অনেকের অর্থ দিয়েছে, এই অর্থ আল্লাহ ছিনিয়ে নিতে সময় লাগে না। পঞ্চাশ বছর ধরে রোজগার করে ওই এমন আল্লাহ রোগ দিয়ে দেয়, পঞ্চাশ বছরের জমানো টাকা পাঁচ দিনে চিকিৎসা ঠাই পায় না। হয় কি হয় না? আজকে আল্লাহ দিয়েছেন, কাল ছিনিয়ে নিতে পারেন। রাস্তা খুঁজে পাবো না, পাবো কি? রাস্তা খুঁজে পাবো না। এই জন্য আমার প্রতিবেশী, গ্রামবাসী, আত্মীয়, পরিবার, বংশের মানুষ, তারা যদি কোনো মানুষ অভাবের কারণে, অসুস্থতার কারণে, আর্থিক দুর্বলতার কারণে তাদের পরিবারে যদি ঈদের দিনে যদি কোনো জামা কাপড় বাচ্চাদের কেনা না হয়, আপনি চাইলে প্রতিবেশী আপনার আত্মীয় স্বজনকে আপনার অর্থ দ্বারা তাদেরকে জামা কাপড় দিয়ে উপহার দিয়ে তাদের এতিমের মুখে, অনাথের মুখে, অসহায়ের মুখে, অসুস্থ ব্যক্তির মুখে হাসি ফোটানো, এটা খুশি, আনন্দ। আপনি খুশি হলেন, তার সাথে সাথে আপনার আমলের দ্বারা আরেকটা মানুষ খুশি হলো, এটা আল্লাহর কাছে পছন্দের হয়। যেটা বলুন সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ, ছয় তাকবীর অতিরিক্ত বিশিষ্ট ছয় তাকবীর আছে না? ছয় তাকবীর সহ দুই রাকাত নামাজ এবং খুতবার মাধ্যম দিয়ে আল্লাহর নবী ঈদের দিনে কিছু নসিহত করতেন। কথা কি বুঝতে পারছেন? এই ঈদের ইতিহাস আল্লাহ আমাদেরকে দিলেন। এবং কুরবানির ঈদটা কেমন খুশি দেখেন। আজকে আল্লাহ খাবার অভাব রাখেনি। একটা সময় মানুষের খাবার অভাব ছিল কি ছিল না? ছিল তো খাবার অভাব ছিল, সব বাড়িতে গোশত রান্না সবসময় হতো না। কিন্তু আল্লাহ ধনীদের উপরে কুরবানি কি করেছেন? ওয়াজিব করেননি কুরবানি? ধনীদের উপরে, সাহেবে নেসাবের উপরে কুরবানি ওয়াজিব। কি ওয়াজিব? কুরবানি। গোশতটাকে বন্টন করার পদ্ধতি হলো, উত্তম পন্থা হলো হানাফি মাযহাবের মাসআলা অনুযায়ী তিনটে ভাগ করতে হয়। একটা ভাগ আপনার কাছে রাখেন, আর একটা ভাগ আপনার যারা বংশের মানুষ, গরিব আত্মীয় স্বজনকে আপনি ওটাকে বন্টন করে দেন, আর একটা ভাগ এতিম অসহায় অনাথদের মাঝে বন্টন করে দেন। কত উত্তম পন্থা। তাহলে ঈদের দিনে দেখা যায় এমন কোন বাড়ি আমাদের সমস্ত এলাকাতে সে কুরবানি দিলেও তার বাড়ি গোশত, না দিলেও তার বাড়িতে গোশত। সেই দিন কারোর মনে আর দুঃখ থাকে না। ঈদের ময়দানে হেসে খেলে যায়, ধনী গরিব, কালো ফর্সা, শিক্ষিত অশিক্ষিত, নেককার গুনাহগার, ওখানে কোনো ভাগাভাগি নেই, সবাই আনন্দ করে ঈদের ময়দানে যায়। যায় কি যায় না? এর ভিতরে যে সত্যিকারের কি খুশি, আনন্দ, মানুষের পাশে দাঁড়ানো, অসহায়ের মুখে হাসি ফোটানো, এই দুটো ঈদের আমলের মধ্যে আছে না নেই? আছে না? তারপরে আল্লাহ এই সাদাকাতুল ফিতর এটা একটা আদেশ দিলেন।
রোজার একটা মানে মানে কোন কোন রোজাকে যেভাবে আমরা রাখা দরকার, হয়তো পরিপূর্ণ হক আদায় করে উঠতে পারি নাই, এই জন্য কোনো ত্রুটি বিচ্যুতির কারণে সাদাকাতুল ফিতরের বিনিময়ে আল্লাহ রোজাকে শুদ্ধ করে কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য যারা সাহেবে নেশাব তাদের উপরে আবার কি সাদাকাতুল ফিতর দিতে হয় না, ফিতরা দিতে হয় না? এই ফিতরাটার মাধ্যমে একটা অসহায় মানুষের মুখে হাসি ফোটে। কিন্তু আজকে দিনে কি দেখা যায়, বর্তমান সময়ে আবার যাকাতের শাড়ি আলাদা বেরিয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। সময় কম তো, এই কথাগুলো গুছিয়ে বলতে গেলে দেশে কিছুটা সময় হলে ভালো হতো, কিন্তু আমারও আমি যেতে হবে আমাকে হাওড়া জেলায়, বাগদার ভিতরে শ্যামপুরে অনেকটা রাস্তা। আর ভাই বলছিলেন আমার জিয়ারুল ভাই তো আমাদের গ্রামের ছেলে, আপনাদের গ্রামের ছেলে, এখন এখানে থাকে। বলছে হুজুর আপনাকে এত করে আজকে ছোট থেকে সম্পর্ক ভালো, আমরাও ভালো, আমিও ভালোবাসি, আমাকে ভালোবাসে, একটুখানি আপনি আসেন, আলহামদুলিল্লাহ। যাওয়ার সময় যদি আধ ঘন্টা সময় দিয়ে যাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো এই ভালোবাসার টানে আসা, বিস্তারিত বলতে পারছি না, জাস্ট শর্টে একটু আপনাদের ব্যাখ্যা দেওয়ার সময় তো অল্প। সম্মানিত ভাইরা, তো যে কথা বলছিলাম যে আজকে বর্তমান সময় দেখা যায় জাকাতের শাড়ি আলাদা, এটা ইসলাম সাপোর্ট করে না। আল্লাহ নবী বলেছেন তুমি যেটা তোমার নিজের জন্য পছন্দ করো এটা তোমার ভাইয়ের জন্য পছন্দ করো, তা না হলে তুমি মোমেন হতে পারবে না। অন্তত এমন একটা পোশাক মানুষকে দিতে হবে মানসম্মত। তারপরে একান্ত কোনো প্রয়োজনে কারণ অনুদান হয়তো আপনাকে দিল অসহায়কে সাহায্য করার জন্য, সে এখানে স্পটে নেই, আপনি সেই টাকাটা সঠিক জায়গায় ব্যবহার করছেন কিনা, স্বচ্ছতা বজায় রাখার কারণে আপনি চাইলে পার্সোনালি তাকে ছবি করে তাকে পাঠান, কিন্তু প্রচারের জন্য না। বর্তমান সময় ওই সামান্য দেড়শো টাকার একটা শাড়ি দিয়ে ছবি তুলে মানুষকে কষ্ট দেওয়া হয়, সেটা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা মানে আপনি শাড়ি দিচ্ছেন দেড়শো টাকার, ওই সম্মান ইজ্জত কিন্তু পয়সার বিনিময়ে কেনা যায় না। তাকে অপমান করা, ছোট করা, কষ্ট দেওয়া, বরং এটা কাবিরা গোনা হয়ে যাবে। সত্তর বার হজ করেও ওই যে বান্দার হক নষ্ট, কাউকে অপমান করার গোনা, কাউকে কষ্ট দেওয়ার গোনা, সে যদি মন থেকে মাফ না করে আল্লাহর কাছে মাফ হবে না। গরিব বলে তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে ছবি তুলে প্রচার করা, এর নাম ইসলাম না। রাতের অন্ধকারে পৌঁছে দেন নিজের পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে গরিব করিনি, আল্লাহ রহমতের খাজানায় মালের কমি নেই। আল্লাহ চাইলে সবাইকে ধনী করে দিতে পারতেন, কিন্তু এটা আল্লাহর পরীক্ষা। অর্থ আল্লাহর পরীক্ষা, অভাব আল্লাহর পরীক্ষা। দুঃখের কি, আমার নবী তো চাইলে ভোগ জীবন, ভোগ বিলাসের জীবন পার করতে পারতেন, আমার রসুল নিজে গরিবের জীবনটা বেছে নিয়েছিলেন, অভাবের জীবনটা তিনি নিজে বেছে নিয়েছিলেন। এই জন্য মাল কম হলে হিসাবও কম হবে। সততার সঙ্গে আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রেখে সবর করতে হবে। আল্লাহ কাউকে অর্থ দিয়ে পরীক্ষা নিচ্ছেন, অর্থটা তার কাছে পরীক্ষা, কতটুকু সঠিক রাস্তায় ব্যয় করতে পারে। আল্লাহ কাউকে অভাব দিয়ে পরীক্ষা নিচ্ছে, কতটুকু আমার বান্দা অভাবের মাধ্যমে আমার কাছে সবর করে আমার উপরে সেই ভালোবাসা রাখতে পারে। এই জন্য আমরা কাউকে মানুষ হিসেবে গরিব অসহায় বলে তাকে অবহেলা, তাকে ছোট চোখে দেখা, ইদানিং মানে কিছু মানুষ একটু পয়সা হয়ে গেলে আর মানুষকে মানুষ মনে করে না, বরং মানুষকে ভালোবাসতে হবে। পৃথিবীর সেরা ধনী মানুষ পৃথিবীর সেরা গরিব হলেও দেখবেন মুসলমানের মধ্যে এই আল্লাহ আমাদের আমল দিলেন, আমাদের মধ্যে যত ইবাদত করি, আফজাল ইবাদতে ইবাদাতুস সালাহ, শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। এর ভিতরে শ্রেষ্ঠ শিক্ষা আছে। কি আছে?
নামাজের ভেতরে শ্রেষ্ঠ শিক্ষা নেই? একটা শিক্ষার কথা, এগুলো যদি গবেষণামূলক আলোচনা করা অনেক লং টাইম। একজন ধনী মানুষ তার পাশে গরিব মানুষ দাঁড়িয়ে গেল, ঠেলে সরাতে পারবে? একজন ভালো মানুষ তার সামনে খারাপ মানুষকে দাঁড়িয়ে যাবে, তাকে টেনে পিছনে দেওয়া যাবে? তাহলে শিক্ষা কি? শ্রেষ্ঠ ইবাদত নামাজ। ওই নামাজটা ফরজ নামাজ জামাতে মসজিদে গিয়ে পড়তে হয়। সেখানে গিয়ে মানুষ মানুষের ঘৃণা বিভেদ ভুলে, ভেদাভেদ ভুলে এক জায়গায় দাঁড়াতে হয়। হয় কি হয় না? অথচ মসজিদ থেকে বেরিয়ে আমরা সেই ভেদাভেদটা ভুলে আর থাকতে পারি না। তার মানে আমরা নামাজ থেকে নামাজের মতো নামাজ পড়ে বের হয়ে শিক্ষা নিতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। সম্মানিত ভাইরা, মানুষ গরিব হোক আর ধনী হোক, আমি বলতে পারবো না আমার আমলের দ্বারা আল্লাহ কত সন্তুষ্ট হয়েছে, কিন্তু হয়তো আমি যাকে ঘৃণা করছি ওই ব্যক্তিটা আল্লাহর কাছে প্রিয়। কিন্তু মানুষকে ঘৃণা করা যাবে না, ছোট মনে করা যাবে না, গরিব বলে তাকে অবহেলা করা যাবে না, তাকে ছোট চোখে দেখা যাবে না, তাকে অবহেলার পাত্র করে দিতে হয় তাই দিচ্ছি, ছোট করছি, অপমান করছি না। যদি দেন তো তোমার মতো দেন। আল্লাহ কাউকে প্রতিবেশী যারা আমাদের গ্রামের যদি দশটা মানুষ ধনী থাকে আর চারটে মানুষ গরিব থাকে, দশটা ধনী চারটে গরিব পরিবারে হাসি ফোটাতে পারে না? পারে কি পারে না? এই জন্য আমরা এই ঈদের দিনে সবাইকে নিয়ে খুশি মানাই এবং পরিবারের খোঁজ খবর নেবেন এবং জায়েজ পন্থায় যত জায়েজ ভাবে আনন্দ উপভোগ করা যায় ঈদের দিনে সব রকম জায়েজ পন্থায় আনন্দ উপভোগ করা যাবে, হারাম পন্থায় নয়, হারাম কাজ করে নয়। ঈদের দিন খুশির দিন, ঈদ হলো খুশি, ঈদ হলো আনন্দ, বারবার ফিরে আসে মোমেনের মাঝে। এই ঈদের দিনে আমরা এমন কিছু করব না যেটা বর্তমান সময় দেখে ঈদ আসলে আমাদের যুবক ছেলেরা পার্কে বেড়াতে যায়। আগের দিনে ভিডিও হল ছিল, সেটা টিকিট বুক করে রাখতো, এখন সেটা বন্ধ হয়ে মোবাইলে সব পাওয়া যায়, এখন সব পার্কে বেড়াতে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? ঈদ আসলে দেখা যাচ্ছে সারা মাস রোজা রাখিনি, অথচ ঈদের দিনে সারা রাত জেগে চুল কাটছে। কথা বুঝতে পারছেন না? রাত দুটোর সময় গিয়ে দেখবে চুল কাটা সে কাটিং ভাষায় বলার মতো না। আল্লাহ কত সুন্দর চেহারা দিলেন, চুলের কাটিং, দাড়ির কাটিং সব পাল্টে মানুষ অমানুষের মতো সাজগোজ করছে, করছে না? রাস্তায় বেপরোয়া বাইক চালায়, সেখানে অনেক অনেক পাপের কাজ আমাদের যুবকরা করছে, এগুলো থেকে বর্জন করতে হবে। আজকে গ্রামে একটা অনুষ্ঠান করলেন, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। এই গ্রামে এই পরিবেশে একটু একটু আমাদের যুবকরা, আমাদের বাচ্চারা ছাইছুট না হয়ে গ্রামে একটা ছোট অনুষ্ঠান হলো, সন্ধ্যায় একটু Ghazal অনুষ্ঠান, নাচ করতে হবে, নাচের বিরোধী আমি না, কিন্তু বর্তমান সময়ে মহিলা শিল্পী ভাড়া করে Ghazal বলানো হারাম। এমন Ghazal বলতে হবে যে গজলটার ভিতরে গানের সুর ছাড়া। এই জন্য Ghazal অনুষ্ঠান করবেন, তাতে যেন গজলকে আবার গজবের মতো পরিণত না হয়। আনন্দ করুন, আনন্দ দিন, আনন্দ। ভালো ভালো শিল্পীদের নবীর শানে Ghazal পড়ে, আল্লাহর নবীর শানে কবিতা লিখেছেন, নাত লিখেছেন, পড়েছেন, আল্লাহ নবী খুশি হয়ে উপহারও দিয়েছেন। এমন নবীর আশেক Ghazal পড়েছেন, আল্লাহ রসুলের সঙ্গে দিদারও হয়েছে। এই জন্য কথা বলতে পারছেন? এই জন্য আমরা সবকিছু পবিত্রতা বজায় রেখে করবো ইনশাআল্লাহ। তারপরেও আমাদের আত্মীয় পরিবার, কাছের মানুষ, তারা আমাদেরকে এরকম সাজে সাজিয়ে ছোটবেলায় কত আনন্দ করেছিল, নিজের গায়ে পুরনো পোশাক ছিল, আজ তারা কবরে, তাদের জন্য একটু মাগফিরাতের দোয়া, তাদের জন্য তারাও যেন কবরে আজকে খুশি হয়, এর ভিতর থেকে আমরা কিছু আমল, কিছু দোয়া তাদের জন্য সবরে সানি করি, এটা একটা উত্তম পন্থা, বুঝতে পারছেন ইনশাআল্লাহ। যাই হোক, আগে বাড়াবো না, আমি খুব সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করেছি। সম্মানিত ভাইরা, অন্য নবীর উম্মাতকে আল্লাহ ঈদ দেয় নাই, আমাদের জন্য আল্লাহ ঈদ দিয়েছেন। তো আগামী বছর এরকম পরিবেশে ছোট্ট একটা এরকম অনুষ্ঠান করবেন ইনশাআল্লাহ।
হয়েছে বলে আপনারা মাথায় টুপি দিয়ে এখানে বসেছেন না তো? বসতেন না। আজ আমি এসেছি, এই অনুষ্ঠান করেছে বলে আমাকে দেখা যাচ্ছে। আজকে আমরা বসে আব্বা মার জন্য দোয়াটা করবো। হয়তো অনুষ্ঠান না হলে আমরা হয়তো আজকে বাবা মার জন্য, মায়ের মুরব্বীর জন্য দোয়া করার পরিবেশটা পেতাম, আর আমার দ্বারা হতো না। তাহলে ভালো না খারাপ? আজকে পরিবেশ রেখে যায়, একদিন আমরা থাকবো না, আমাদের সন্তান এখানে বসে আমাদের জন্য ঈদের দিনে আনন্দের মাঝেও আমাদের জন্য দোয়া করে বাড়ি যাবে ইনশাআল্লাহ। যাবে না? আপনারা ভাইরা বলছিলেন যদি প্রত্যেক বছরের অনুষ্ঠানটা চালাতে হয়, যদি আমাদের গ্রামের ছেলেরা কিছু কিছু একটু আগাম কিছু অর্থ দিয়ে একটু নামটা লিখিয়ে দেয়, তাহলে আগামী বছর আমাদের সুবিধা হবে। বুক বল বেড়ে থাকবে, একটা কাজ করতে সুবিধা হবে। অল্প সংখ্যক মানুষ, খুব বেশি সময় নেব না। দু একজন আল্লাহর কোনো আশিক বান্দা।